আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া, ঈদ মুবারক। আশা করছি সকলে ভালো আছেন ইনশাআল্লাহ। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটি হলো আপনারা সকলেই চেনেন আশা করছি ইনশাআল্লাহ। সেটির নাম হলো মিসওয়াক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এমনও আসছে যে আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মতে যদি কষ্ট না হতো তাহলে আমি এই মিসওয়াক করাকে ওয়াজিব অথবা ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ। এটির গুরুত্ব অপরিসীম এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে খুবই খুবই গুরুত্বপূর্ণ বলেছেন। এখন বর্তমান বিজ্ঞান, বর্তমান সায়েন্স বলে যে হাজারো রোগের চিকিৎসা রয়েছে এই মেসওয়াকের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, যার কারণে এটা এত গুরুত্ব। প্রত্যেক নবীর কিছু সুন্নাহ ছিল, তার মধ্যে একটা হলো মিসওয়াক, এরপরে আতর ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা, এরকম কিছু সুন্নাহ প্রত্যেক নবী রাসূলদের ছিল। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ হলো এই মিসওয়াক করা। এটা করলে হাজারো রকমের উপকার আপনি পাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সে কথা হাদিসের মধ্যে আমাদেরকে অনেক অনেক আগেই কিন্তু জানিয়ে দিয়েছেন। এটা আপনি হাদিস খুললেই পাবেন। তো এটা আপনি বেশি বেশি ব্যবহার করলে আপনার দাঁতের বিভিন্ন প্রকার রোগ থেকে আপনি বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রাসূলের প্রতিটি কথাই একটা একটা নিয়ামত, একটা রোগ থেকে বাঁচার উপায়। আল্লাহ তাআলা রাসূলের সব কথাগুলোই বিজ্ঞান এখন যাচাই করে দেখতেছে, প্রত্যেকটি কথাই মূল্যবান, মূল্যহীন নয়। তাই আপনারা অবশ্যই নামাজের আগে এবং বিভিন্ন সময় আপনারা অবশ্যই মেসওয়াক করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অবশ্যই সত্য, আপনারা জানেন। জাইতুনের মেসওয়াক সবচাইতে উত্তম, আমার কাছে একটা আছে আলহামদুলিল্লাহ। অথবা নিম গাছের মেসওয়াক ব্যবহার করতে পারেন। হাদিসে আসছে সাহাবীরা তারা খেজুর গাছের ঠাল দিয়ে মেসওয়াক বানিয়েছেন, এটাও পাওয়া যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, যেটা পান সেটাই ব্যবহার করতে পারেন। বিশেষত জাইতুনের মেসওয়াকটাই ভালো। আমি এটা ব্যবহার করলাম, একটা অন্যরকম ঘ্রাণ আসে, তবে এটা খুবই নরম, এটা ব্যবহার করতে খুবই ভালো এবং আপনার ভালোই লাগবে আশা করছি ইনশাল্লাহ। কারণ এটার ব্যবহার করে খুব ভালো, আমি আনন্দই পাইলাম। একটু অন্যরকম ঘ্রাণ আসে, ঘ্রাণটা একটু ব্যবহার করলে আপনার সয়ে যাবে ইনশাল্লাহ। এবং এটা খুবই তুলতুলে, খুব ভালো এবং বরকতি একটি গাছ, যেই গাছের কথা আল্লাহ তাআলা কসম করেছেন সূরা 3-এর মধ্যেই বলেছেন দ্বিতীয় আয়াতে, ওয়াজ জাইতুন, যে জাইতুনের কসম। এই জাইতুনের তেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতেন, এর মেসওয়াকও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন বলে হাদিস শরীফে উল্লেখ রয়েছে। তাই আপনারা এটা ব্যবহার করতে পারেন, আশা করছি খুব সুন্দর ফলাফল পাবেন। আপনার দাঁতের অসংখ্য রোগ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাই এই মেসওয়াকের আমলটা অবশ্যই করা আমাদের জরুরি, বিশেষ করে নামাজের আগে যদি করেন। এমনও আসছে হাদিসে হাজার হাজার উপকারিতা আছে।
এর মধ্যে একটা যে মৃত্যুর আগে কালিমা নাসিব হবে ইনশাআল্লাহ, যদি আপনি নামাজের আগে এরপর বিভিন্ন সময় হাদিসের বর্ণিত এই মেসওয়াকটা করতে পারেন ইনশাআল্লাহ। তাই আপনারা সকলে চেষ্টা করবেন বেশি বেশি মেসওয়াক করার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নাহ আঁকড়ে ধরার, খুব সুন্দর করে যেন ছুটে না যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।